নমস্কার বন্ধুরা, প্রাণ যা চায় ইউটিউব চ্যানেল থেকে আমি অঞ্জনা তোমাদের সকলকে জানাই স্বাগত। সমস্ত প্রতীক্ষার অবসান করে আজ ভোরে বাজল মহিষাসুর মর্দিনী। আজ মহালয়া। আজকের দিনেই দেবী দুর্গার আগমনী গান ধ্বনিত হয় ঘরে ঘরে। এই দিন থেকে শুরু হয় বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসবের। কুমারটুলির শিল্পীদের হাতের ছোঁয়ায় জন্ম নিচ্ছে মা দুর্গা। মাটির প্রতিমা যেন প্রাণ পাচ্ছে প্রতিটি তুলির আঁচড়ে। এ এক শিল্প, এক ভক্তি। কাদা, খড় আর রঙে সাজানো এই প্রতিমার ভেতর লুকিয়ে আছে বাঙালির হাজারো বছরের ঐতিহ্য। প্রতিটি ভাস্কর্যের ভেতরেই যেন বেজে ওঠে সেই চিরন্তন আহ্বান। শুভ্র পত্রে, শুভ্র কাঞ্চনে, শুভ্র শক্তির আহ্বান, এসো মা। আজকের দিন থেকেই সূত্রপাত হয় দেবীপক্ষের। মহালয়া মানেই দেবীর বোধনের সূচনা। দেবী দুর্গার মর্তে পা রাখেন আর বাঙালির জীবনে ছড়িয়ে দেন আনন্দ, ভালোবাসা। সবচেয়ে বড় পবিত্র মুহূর্ত যখন মূর্তির চোখে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই চোখদান পর্বেই যেন দেবী জীবন্ত হয়ে ওঠেন। কুমারটুলির এই শিল্পীরাই আমাদের কাছে নিয়ে আসেন সেই মহামায়াকে। শহরের কোনায় কোনায় তৈরি হচ্ছে প্যান্ডেল, আলো, রং, থিম, হই হই ব্যাপার। আজকের দিন থেকেই শিলিগুড়ির আকাশে বাতাসে বাজতে শুরু করেছে আনন্দের ঢেউ। ঢাকের তালে, শঙ্খের ধ্বনিতে, ধূপের গন্ধে শুরু হলো দেবীর আগমন পর্ব। মহালয়ার সকাল শুধু একটি তারিখ নয়, আমাদের একটি সংস্কৃতি, একটি বিশেষ নিয়ম পালন করা হয়। মা আসছেন মাটির গন্ধে, শিল্পীর হাতে, আর আমাদের হৃদয়ে প্রতিদিনই তিনি জীবন্ত। চলুন সবাই একসাথে বলি, জয় মা দুর্গা।
आई रे मिलन तो है पिया कटत नाही पिया गरे निद स पिया निरे गम परे स पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करी आई रे मिलन तो आई रे मिलन तो है आई रे मिलन तो। बैरन मोरी बैरन मोरी बैरन मोरी ननद ऐसी बरन मोरी ननद ऐसी पड़ी पाछे रहत जान गुनी कहूँ कैसे हमसे नित देत गारी। आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे रे मिलन तो है। मनि ध प म ध प म ग रे ग रे सा नि रे सा सा रे मिलन तो है आ रे मिलन तो है आ रे मिलन तो है आई रे आई रे आई रे रे।
আচ্ছা, এখন আমরা চলে এসেছি। দাদা, দোকানের নামটা বলুন।
কারুকাঞ্চন সাজঘর,
আপনার নাম?
অধীর পাল।
আচ্ছা, কেমন এবার অর্ডার দেখছেন বা কেমন কাজ হচ্ছে, ব্যস্ততা কিরকম?
কাজ কীরকম হবে এখন, দর্শক পাবলিক যখন ভালো কাজ যাবে তখন তো দাম বাড়বেই।
হুম।
তো ভালো কাজটা নিলেছেন, পয়সাটা দিলেছেন, ভালো টাকা কাজ পাবে।
না, পয়সা তো দেবে, কেন দেবে না?
ওই পয়সা দিচ্ছে না না, অনেক জিনিসের দাম বেড়ে গেছে, বাঁশের দাম বেড়ে গেছে, সুতলির দাম বেড়ে গেছে, মাটির দাম বেড়ে গেছে।
মাতৃ আরাধনা। আপনার এখানে কি কি আছে? সবই সাজগোজের সব কিছু,
হ্যাঁ, ঠাকুরের জিনিস মাটির না, মানে সব কিছু পাওয়া যায় আর কি, অর্নামেন্ট শুরু করে শাড়ি শাড়ি শুড়ি সব কিছু পাওয়া যায়।
অল অর্নামেন্টসটা সবই পাওয়া যায়। কতদিন ধরে দোকান আছে আপনার এই দোকান?
আমাদের দোকান আছে মোটামুটি 10-12 বছর হলো।
10-12 বছর। আচ্ছা, তো ব্যস্ততা কিরকম এখন আপনাদের?
হ্যাঁ, এখন তো ব্যস্ত থাকবেই।
একদম শেষ মুহূর্ত প্রায়।
এখন মনে করেন যে ব্যস্ত, এই যে আবার কাস্টমার ঢুকতেছে, আর এখন এই যে লোকালগুলো নিচ্ছে, এইভাবে চলছে আর কি।
Thank you দাদা, thank you.